আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মুড়ি খেতে দেখেন তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়সও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ঝালমুড়ি খেতে, তাহলে ওই ব্যক্তি কোথাও বেড়াতে যেতে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মুড়ি ভাজতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মুড়ি বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি অর্থনৈতিকভাবে দুর্বল হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মুড়ি মুড়ি কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো উদ্দেশ্যে কোনো কাজ করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মুড়ি খেতে গিয়ে দাঁত ভেঙে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার মুড়ি মাটিতে পড়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মুড়িতে বালি, তাহলে ওই ব্যক্তি কারো সাথে কোনো ঝগড়া বিবাদে যুক্ত হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।